ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
একবার আলহামদুলিল্লাহ পড়ি, তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়ি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আররহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দোয়া করি সবাই। মাদ্রাসা মরহুম নূর মোহাম্মদ উজ্জ্বল হাফিজিয়া কারিমিয়া মাদ্রাসা শুরু হইল আমাদের এলাকার বাচ্চা কাচ্চার পড়ালেখার জন্য হেফজখানা। সবাই দোয়া করি আল্লাহ পাক যেন এই মাদ্রাসাকে যাবতীয় বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন, লেখাপড়া এলেমে আমলে উন্নতি দান করেন। এখান থেকে খাঁটি নায়েব রাসূল তৈয়ার হয়, ভালো ছাত্র তৈয়ার হয়, হাফেজ আলেম তৈয়ার হয়। এই এলাকার আমাদের ছাত্ররা, আমাদের শিশুরা, এরা যেন সোনার মানুষ হয়, এই জন্য আমরা খাস দিলে দোয়া করি, দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা
ওয়া আলা আলি মুহাম্মাদ ইন্নাকা হামিদুম মাজিদ। وإن لم تغفر لنا ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا الله يا رحمن يا حي يا قيوم برحمتك نستغيث. ইয়া আল্লাহ, আজকে আসরের পর ইয়া আল্লাহ মনে বহুত আশা ভরসা নিয়ে ঘুমাবো। ইয়া আল্লাহ, একটা দিনই মাদ্রাসা, কোরআনি মাদ্রাসা, আল্লাহ কেরাতুল কোরআন মাদ্রাসা ইয়া আল্লাহ চালু করার উদ্দেশ্যে আল্লাহ আপনার দরবারে হাত উঠেছি গো মাওলা। ইয়া আল্লাহ, সর্বপ্রথম মাওলা আমরা যারা হাত উঠেছি আল্লাহ আমাদের সবার গুনাহ খাতাগুলো মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, আমরা অপরাধী, আমাদেরকে নিরপরাধ বানিয়ে দাও গো মাওলা। ইয়া আল্লাহ, আমাদের গুনার কোনো সীমা আছে, সংখ্যা আছে? ইয়া আল্লাহ, আপনার রহমত মাগফিরাতের সীমা নাই, সংখ্যাও নাই। ইয়া আল্লাহ, আমাদের পাহাড় পরিমাণ গুনাহ আপনার রহমতের সামনে কিছু না মাবুদ। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আমাদের পাহাড় সমতুল্য গুনাহগুলো আপনি মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের অনেকের আব্বা নাই, আম্মা নাই, অনেকের আত্মীয় স্বজন ভাই বোন নাই। ইয়া আল্লাহ, আপনার রাসূলের মেহমান খানা, ইয়া আল্লাহ আপনার নায়েবে রাসূল হওয়ার কারখানা, ইয়া আল্লাহ দুনিয়ার বেহেশতখানা, ইয়া আল্লাহ সেই মাদ্রাসায় বৈশাখ কাঙ্গালের মতো আশা করি রে মাবুদ। ইয়া আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন, আমাদের বন্ধু বান্ধব, আমাদের পাড়া প্রতিবেশী, এলাকাবাসী যারা যেখানে কবরবাসী আল্লাহ সবাই কবরকে এরকম বেহেশতের বাগান বানিয়ে দিও। আল্লাহ সব ভুল ত্রুটি মাফ করে কবরকে সুখ শান্তিতে ভরপুর করে দিও রে মাবুদ। ইয়া আল্লাহ, বিশেষ করে মাদ্রাসাকে কবুল করে না গো আল্লাহ। ইয়া আল্লাহ, মাদ্রাসার নতুন কালে প্রথম পর্যায়ে কত বিপদ আপদ থাকে, সব বিপদ আপদ মুক্ত করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, যেসব বাচ্চারা ছেলে মেয়েরা ইয়া আল্লাহ এখানে পড়াশোনা করবে আল্লাহ সবাইকে তুমি সর্বদিক থেকে হেফাজত করিও গো মাওলা। ইয়া আল্লাহ, রাস্তাঘাটে পথে ঘাটে বিভিন্ন বালা মুসিবত, ইয়া আল্লাহ প্রতিষ্ঠানিক বালা মুসিবত, ইয়া আল্লাহ সব ধরনের বিপদ আপদ থেকে।
শিশু বাচ্চাদেরকে উস্তাদদেরকে, গার্জিয়ানকে সবাইকে হেফাজত করিও রে আল্লাহ। ইয়া আল্লাহ, এখানে যারা ছেলে দিবে মেয়ে দিবে আল্লাহ, সবার জেহেন শক্তি পড়ালেখায় মনোযোগ ইয়া আল্লাহ মনোনিবেশ বাড়িয়ে দাও আল্লাহ।
আল্লাহ।
ইয়া আল্লাহ, সবাই যেন দিনে দিন উন্নত লাভ করতে পারে, ভালো শিক্ষা অর্জন করতে পারে, ভালো আমলি হইতে পারে, সোনার মানুষ হইতে পারে আল্লাহ, সেইভাবে প্রত্যেককে কবুল করে আল্লাহ।
আল্লাহ।
ইয়া আল্লাহ, আপনার হাবিব বলছে যে শিশুরা কোরআন পড়বে সেই অনুযায়ী আমল করবে, ওই শিশুদের মা বাবাকে আপনার হাসর মাঠে নূরের টুপি পরায়া মাথায় দিয়া উঠাবেন আল্লাহ। ইয়া আল্লাহ, যেইভাবে শিশুরা পড়লে আমল করলে বাবা মাকে পুরস্কার দিতে পারবেন, ইয়া আল্লাহ, সেইভাবে মাদ্রাসার সকল শিশুকে কবুল করবেন আল্লাহ। ইয়া আল্লাহ, এই শিশুদের উসিলায় মাওলা বাবা মা আমরা যারা আছি আমাদের মাথার উপরে সেই নূরের টুপি উঠে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, এই শিশুদের উসিলায় আমাদের নাজাতের বন্দোবস্ত করে দিও রে মাওলা। ইয়া আল্লাহ, এই শিশুদের উসিলায় আমাদের যাবতীয় প্রয়োজন মিটিয়ে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, এই শিশুদের উসিলায় আমাদেরকে সুস্থ রাখিও গো আল্লাহ। ইয়া আল্লাহ, এই শিশুদের উসিলায় আমাদেরকে দুনিয়া ও আখিরাতে ইজ্জতওয়ালা করে দিও রে আল্লাহ। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি আছি। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে একটা নতুন মাদ্রাসা শুভ উদ্বোধন হয়েছে। আমি লোকেশনটা আপনাদের কাছে একটু তুলে ধরবো। লোকেশন হচ্ছে চরমোনাই ফাল্গুন মাহফিল 3 নং মাঠ এবং 4 নং মাঠের যে মেইন সড়ক রয়েছে সংযোগ নীলখালার মোড়, সেই ঠিকই নীলখালার মোড় সংযোগে এই মাদ্রাসাটি অবস্থিত। এখানে অনাবাসিক আবাসিক আলহামদুলিল্লাহ ভালো উন্নত মানের একটি মাদ্রাসা আমাদের আশেপাশে হয়েছে। আমরা এই মাদ্রাসাটি রক্ষা করার জন্য প্রত্যেকের ছেলে মেয়েকে ভর্তি করাবো। এখানে মানসম্পন্ন শিক্ষক রাখা হয়েছে, নাজেরা বিভাগ, হেফজুল কোরআন বিভাগ সহ মরহুম নূর মোহাম্মদ উজ্জ্বল হাফিজিয়া কারিমিয়া মাদ্রাসা, প্রতিষ্ঠাতা আলহাজ আতিকুর রহমান নান্নু মুন্সি। আপনারা নান্নু মুন্সি নামে তো অনেকেই চেনেন, ঢাকা নারায়ণগঞ্জ বিশিষ্ট ব্যবসায়ী, আপনাদের জানা আছে, অনেকে শোনাও আছে। আসলে খেদমতের ন্যায়তে এই মাদ্রাসাটা আলহামদুলিল্লাহ এখানে উঠানো হয়েছে। আপনাদের দোয়া চাই একান্তভাবে এবং সহযোগিতা চাই, আপনাদের ছেলে মেয়েদেরকে এখানে ভর্তি করাইবেন। নীলখলার মোড় সংলগ্ন উত্তর রাজারচর চরমোনাই বরিশাল, অর্থাৎ নীলখলার মোড় 3 এবং 4 নম্বর যে মেইন সংযোগ থাকে চরমোনাই ফাল্গুন মাহফিলে, ঠিক সেই সংযোগের পাশে এই মাদ্রাসাটা। এর পাশাপাশি আপনাদের দোয়া এবং নেক নজর আমরা কামনা করছি। এটা হচ্ছে 3 নম্বর মাঠ। এই 3 নম্বর মাঠের পাশেই রয়েছে 4 নম্বর। 3 এবং 4-এর সংযোগ যে মেইন সংযোগের পাশেই এই মাদ্রাসাটি রয়েছে। আপনাদের সন্তানকে এখানে ভর্তি করাবেন, আবাসিক এবং অনাবাসিক। নতুন মাদ্রাসাটি নতুন। এই যে মুন্সিবাড়ি, আমি গেট থেকে প্রবেশ করতেছি আলহামদুলিল্লাহ। এই যে মুন্সিবাড়ি, নান্নু মুন্সি নিজের বাসভবন। এই চরমোনাইতে জমি ক্রয় করে তিনি বাসা করছেন। এই মাদ্রাসা অনেক সুন্দর একটি মাদ্রাসা আলহামদুলিল্লাহ। খেদমতের ন্যায়তে মাদ্রাসাটি করা হয়েছে। মাদ্রাসা উদ্বোধন শেষ, এখন মিষ্টি নিয়ে যাচ্ছে যারা শরীক হয়েছেন।
কালকে এটা ছাড়িয়ে দিয়েছেন আপনি লঞ্চ রেখে।
হ্যাঁ, হ্যাঁ।
কি জানি, 600।
6টা 20 টাকা, 6টা 20 টাকা ভাই, আমরা মানুষ। আল্লাহ।
আল্লাহ।
হ্যাঁ।
আবার আসলে লাগে সন্দেহ লাগে।